দেখবেন অনেক সময় দুর্গা পূজা হয়, দি দুর্গা পুজোর পরে এই প্রসাদ নিয়ে এসে বলে, আব্দুর রহমান একটু প্রসাদ নে। অনেক মুসলমান চেটেও দেয়, কি করবে, দিয়েছে, হয় কি হয় না? আচ্ছা বলুন তো, এই দুর্গা পূজার প্রসাদটা কি খাওয়া যাবে? খাওয়া যাবে? কেন খাওয়া যাবে না? কেন যাবে না বলুন? কি এমন দেয়া হয় যে খাওয়া যাবে না? বলুন না। গরুর গোবর। এ বাবা, গরুর গোবর বা গরুর পেশাব যদি দু এক ফোঁটা দেয়া হয়, তা তলাতে তো মাল পৌঁছাবে না, তা তলাকার মাল তো খাওয়া যাবে নাকি? কথা ওটা। এই যে দেখেন না, আপনার ঘরে জামাই এসছে, তা আপনি পোলট্রির দোকানে গিয়ে বলছেন, ও ভাই, এই আব্দুল জব্বার, এ আব্দুল করিম, পেশাব করে পানি নেই না, দে আমাকে ছুরিটা দে, আমি হালাল করব। করেন কি করেন না? অনেক সময় আপনি ছুরিটা নিয়েছেন, দি বিসমিল্লাহি আল্লাহু আকবার যেই বলেছেন, মাথা এই হাতে ধর এই হাতে। এ হয় কি হয় না বলেন তো? হয় না? তা দোকানদার বলছে, সর্বনাশ চাচা, কি করলে বাপ, এ মাথা কাটা মুরগি, না না আমি আর ফেরত নেবো না, টাকা আপনি দিয়েছেন, এই মাথা কাটা মুরগি নিয়ে বাড়ি গেলেন। আচ্ছা বাড়ি নিয়ে যাওয়ার পরে সালমার মা বলছে, হ্যাঁ গো, এই মাথা কাটা মুরগি জামাইকে খাওয়াবে? বলে, খেপি কেউ দেখতে পায়নি, তুই চালাতো। রান্না হলো, তুমিও খেলে, জামাইও খেলো। আচ্ছা প্রশ্ন হলো, এই মাথা কাটা মুরগিটা খাওয়া যাবে? কি বলছেন, খাওয়া যাবে? খাওয়া যাবে? কি বলছেন, খাওয়া যাবে? আপনি কি বলছেন, যাবে না? হ্যাঁ খাওয়া যাবে। কেন যাবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে মাথা যদিও আলাদা হয়, তবুও খাওয়া, কিন্তু ওটা খাওয়া যাবে? ইয়া দেবী সর্বভূতে, ওটা দেব দেবীর নামে উৎসর্গ করা হয়, তাহাই হলো হারাম। মুসলমান বাবাজিরা, ভাইরা আমার ধ্যান দেন, ওই বাদশা নমরুদ আকাশের দিকে তীর ছুঁড়েছিল, উড়ন্ত পাখির গায়ে লেগেছিল, রক্ত মাখা তীর জমিনে ফিরে এলো। নমরুদ ক্যাঁচা মেরে মহা আনন্দে চিৎকার করে বলতে লাগলো, আমার মতো পালোয়ান আর দ্বিতীয় কেউ নাই, আমি আল্লাহকে মার্ডার করে দিলাম। আল্লাহ, এবার বলেন তো, আল্লাহ পাকের ফেরেশতারা বলেছিল, আল্লাহ যাব, নমরুদকে কি একটু টাইট দিয়ে আসবো? আল্লাহ বলেছিল, ফেরেশতা তোদের যাওয়া লাগবে না, জিন জাতিকে আল্লাহ তো পাঠাই নাই। ওই নমরুদকে টাইট দেওয়ার জন্য কোন সৈনিক এসেছিল? কে এসেছিল?
তাও আবার এক পা খোঁড়া আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দাও, পৃথিবীতে একবার পাঠিয়ে দাও। আল্লাহ বলে না না, পৃথিবীতে আল্লাহ পাঠিয়ে দাও, বড় তামান্না। মালিকের দরবারে দোয়া করেছিল, তাই তো মালিক মশাকে পৃথিবীতে পাঠিয়েছিল, কানের কাছে গান শুনিয়েছিল, সুযোগ নিয়ে মাথার মগজে গিয়েছিল, কামড় দিয়েছিল, বাড়ি মারে, যন্ত্রণা তত বেড়ে বেড়ে যায়। একজনকে দাঁড় করাই খরম করে বাড়ি মার, যত বাড়ি মারে যন্ত্রণা বেড়ে যায়। একজনের দ্বারাই হয় না, দুইজনে বাড়ি মারে, যত বেশি জোরে বাড়ি মারে নমরুদের তত আরাম পাওয়া যায়। বাড়ি মারে, আলাপালি দিয়ে বাড়ি মারে। দুইজনে আলোচনা করলো, কতদিন আর মারবি বাড়ি, ও শালাকে এমন করে মার পৃথিবী থেকে বিদায় নেয়। এমন জোরে একসঙ্গে মারলো বাড়ি, জুতার আঘাতে মাথা ফেটে গেল, মগজ ছন্ন ছাড়া হয়ে গেল, নাক দিয়ে মশা ফুরুত করে বেরিয়ে গেল। ওই দিন মশা বলেছিল, আল্লাহ এ তো 5 বছরের নেতা, আর গোটা বিশ্বকে শোষণ করেছে নমরুদ, ও আর কোনোদিন বাড়াবাড়ি করবে না। বলো তো বাপ, আজকে যারা ইসলামের বিরোধিতা করে, আজকে যারা কোরআনের সঙ্গে বিরোধিতা করে, আল্লাহ যদি চাহে এই রকম মশার মতো সৈনিক দিয়ে বেঈমানগুলোকে জব্দ করতে পারেন কি পারেন না? কিছুদিন আগে মুসলমানরা সব আন্দোলন করছিল ওয়াকফ নিয়ে, আর দেখলো মুসলমানদের ব্রেনকে ঘোরাতে হবে, ঠিক কাশ্মীরে ঘটনা ঘটিয়ে দিল। দিয়ে তখন ইস্যু তুললো, এ বাবাজিরা ভাইরা আমার, তা এইরকম করে বিভিন্ন জায়গায় মুসলিমদের ওপর অত্যাচার। বলেন তো বাপ, 92-এ আমাদের বাবরি মসজিদ গেল, আমাদের 92-এ বাবরি মসজিদ গেল। আমরা বললাম হিন্দু মুসলমান সম্প্রীতি বজায় থাক, একটা মসজিদ যাচ্ছে যাক। তারপরে 5টা মসজিদের ওপর আক্রমণ হলো। আমরা মুসলমানরা বললাম হিন্দু মুসলমান সম্প্রীতি থাক, এই দেশে হিন্দু মুসলমান মিলেমিশে বাস করেছি, আগে কোনো সমস্যা ছিল না। মন্দিরে ঘন্টা হয়েছে, মসজিদে হয়েছে আজান, হিন্দু মুসলমান মিলেমিশে ছিলাম, আগামীতেও থাকবো। 3 তালাক নিয়ে সমস্যা হলো, আমরা মুসলমানরা আন্দোলন করলাম। আবার নুপুর শর্মা নবীর চরিত্র নিয়ে কটূক্তি করলো, আমরা মুসলমানরা আন্দোলন করে বললাম নুপুর শর্মার ফাঁসি চাই। এই একের পর এক আন্দোলন করলাম, ওয়াকফ নিয়েও আন্দোলন হলো। কিন্তু বক্তব্য এটাই যে আন্দোলন করলেই কি উদ্ধার হওয়া যাবে? আন্দোলন করলেই কি আমরা পার পাবো? না। সিজদায় পড়ে মহান মালিকের দরবারে চোখের পানি ফেলে দোয়া করো, কারণ পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া।
কথা বুঝছেন? অসুবিধা হচ্ছে নাকি বাপ? একটু জোরে বলুন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই হায়দারি। এখন দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান বাবাজিরা, ভাইরাই আমার, এক কথাই বলতে চাইছিলাম, আগে আমাদেরকে নবীর ইত্তেবা করা লাগবে, নবীর গোলামি করা লাগবে। পৃথিবীর জমিনে নবী যদি ছেড়ে দিই, নবীর ইত্তেবা যদি বন্ধ করে দিই, সর্ব জায়গায় আমাদের লাঞ্ছিত হওয়া লাগবে। পৃথিবীতে যত মুনি ঋষি এসেছে সবাই আমার নবীজির শানে গুণগান করে গেছে। পৃথিবীর জমিনে ধর্ম কয়টা? একটু আগেই বললাম, ধর্ম কয়টা? পৃথিবীর জমিনে ধর্ম কয়টা? মানুষের তৈরি ধর্ম হলো ৩,৫০০টা, কিন্তু মহান মালিকের মনোনীত ধর্ম দিন কয়টা? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর জমিনে একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম হলো বুদ্ধ ধর্ম। ওই ধর্মের ধর্মগুরুর নাম হলো গৌতম বুদ্ধ। ওই ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। গৌতম বুদ্ধ পৃথিবীর জমিনে বড় একজন ঋষি, বড় একজন ঋষি দয়ার নবীর প্রশংসা করে গেছেন। তবে বুদ্ধ ধর্মের মূল মন্ত্র হলো জীব হত্যা মহাপাপ। কি হত্যা মহাপাপ? কি হত্যা? অনেক অমুসলিমরা দেখেন যে মাছ মাংস খায় না, বলে আমরা নিরামিষ খাই, বলে কি বলে না বলেন তো? আচ্ছা, আমরা কোনো অমুসলিমকে কষ্ট দিয়ে কথা বলছি? আমরা সম্প্রীতি বজায় থাক এটাই তো চাইছি। আগে সম্প্রীতি ছিল, এখন কেন থাকবে না? আগে হিন্দু মুসলমান মিলেমিশে বাস করলাম, এখন কেন হবে না? এখন রাজনৈতিক নেতারা উস্কানি দিয়ে ব্রেন ওয়াশ করে দিয়েছে, হিন্দু মুসলমান কর, আগামীতে ভোট আছে, ভোট ব্যাংকে লাভ পাবো, পকেট পকেট ভরবে, এটাই তো, তাছাড়া আবার কি আছে? আমার বাবাজিরা, ভাইরা আমার, তো অনেক অমুসলিম ভাইরা বলে যে আমরা আমিষ খাই না, নিরামিষ খাই। আপনি বলবেন যে ভাই, তোমরা যদি বলো যে আমরা নিরামিষ খাই, তাহলে চামড়া ধোয়া জল খাও কেন? বলে কই খাই না তো। ওই যে কলের যে ওয়াশার হয়, ওয়াশার বোঝেন তো আপনারা, কলের যে ওয়াশার হয় ওটা গরুর চামড়াতেই তৈরি হয়।
ওনারা বলেন গরু আমাদের মা, হতে পারে আপনাদের ধর্মকে সম্মান করি, কিন্তু আমার শিক্ষিত বন্ধুরা আমার, যারা বলে যে জঙ্গিদের ধর্ম হয় না, ধর্ম যদি না হলো প্যান খুলে খুলে দেখলো আর গুলি করে মারলো কেমন করে? না না, দাঙ্গাবাজদের ধর্ম হয় না রে বন্ধু, দাঙ্গাবাজদের ধর্ম হয় না। যদি ধর্ম হতো, 1.5 বছর আগে হরিয়ানার মাটিতে 4 জন নওজোয়ানকে জয় শ্রীরাম মুসলমান জয় শ্রীরাম বলে নাই বলে আগুনে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। তারা কারা ছিল? দাঙ্গাবাজ যারা, সন্ত্রাসী যারা, তাদের কোনো ধর্ম হয় না। বাবাজিরা, ভাইরা আমার, আমাদের বলেন তো, এই যে গাছ, গাছের প্রাণ আছে না নাই? গাছের আছে না নাই? কোন বৈজ্ঞানিক প্রমাণ করলো? কোন বৈজ্ঞানিক? কোন একজন যুবক ছেলে বলো না। জগদীশ চন্দ্র বসু না? জগদীশ চন্দ্র। অথচ দয়ার নবী আমার প্রমাণ করেছেন 1400 বছর আগে যে গাছের প্রাণ আছে। গ্রামে কোনো মানুষ ইন্তেকাল হলে কবরে মাটি দেওয়ার পরে খেজুরের ডাল পোঁতেন না? কেন পোতা হয়? রিসার্চ করেন নাই, ভাবেন নাই, জিজ্ঞাসাও করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরামগণ পিছনে পিছনে যান। নবী আমার থমকে দাঁড়ালেন, কারণ নবী সামনে যেমন দেখতে পান, একই সাথে একই সঙ্গে পিছনেও তেমনই দেখতে পান। নবী আসমানে যেমন দেখতে পান, একই সঙ্গে একই সাথে জমিনের খবর পান। রসুল আমার ডান দিকে যেমন দেখতে পান, বাম দিকেও তেমন দেখতে পান। আল্লাহ রসুল বলেন, ওই কবরে জমিনে, ওই কবরে জমিনের তলায় কবরবাসীর বড় আযাব হয়। সাহাবাই, হে সাহাবাই কিরামগণ, খেজুরের ডাল নিয়ে এসে ওই কবরে পুঁতে দাও। সাহাবাই কিরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছের ডাল পুঁতলে কি কবরে আযাব থেকে রেহাই পাওয়া যায়? বলে কোরআন বলে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানে যত প্রাণী আছে, জমিনে যত প্রাণী আছে, গাছ বলো, তরুলতা বলো, পশু পক্ষী বলো, মৌমাছি বলো, পিপীলিকা বলো, সবাই মহান মালিকের নামে তসবিহ করে, জিকির করে, রাসূলুল্লাহর শানে দরুদ শরীফ পড়ে। জি হ্যাঁ, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করেছেন গাছের প্রাণ আছে। এই দেখবেন গরু ছাগল গাধা ঘোড়া ঘাস পাতা খায়, তাই তাদের দাঁতকে আল্লাহ চ্যাপ্টা বানিয়েছে। কুকুর বিড়াল হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক যারা মাছ মাংস খায়, তাই তাদের দাঁতকে আল্লাহ ছুঁচালো বানিয়েছে। মানুষের দাঁত ছুঁচালো আছে, চ্যাপ্টাও আছে, শাক পাতাও খাবে, মাছ মাংস খাবে। জোরে বলো সুবহানাল্লাহ।
ওই গৌতম বুদ্ধর কথা বলছিলাম, হাজার হাজার ভক্তরা গৌতম বুদ্ধর সামনে দাঁড়াইলেন, গুরুজি আজ আপনি পৃথিবীতে আছেন, কাল আপনি থাকবেন না, পৃথিবী থেকে বিদায় নেবেন। আপনি চলে যাওয়ার পরে ধর্মগুরু বলে মানব কারে, ধর্মের বাণী কার মুখে শুনবো আমরা? গৌতম বুদ্ধ বলেছিলেন, উঠে দাঁড়াইলেন, লাঠির ওপর ভর করলেন, উঠে দাঁড়াইয়ে বললেন, I am not first Buddha. Gautam Buddha বলেছিলেন, আমি প্রথম বুদ্ধ নয়। The name whose first will be M and the last will be D. পৃথিবীর জমিনে একটা বুদ্ধ আসবেন, আমি প্রথম এবং শেষ বুদ্ধ নয়। পৃথিবীতে একজন বুদ্ধ আসবেন যে নামের প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি। তিনি হবেন মৈত্র আম সন্তা সরতি শতপতি মার্মেহে সুন্দরম মঙ্গলাম রসংসা। পৃথিবীর জমিনে তিনি হবেন সত্যপ্রিয়, তিনি হবেন সত্যবাদী, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না। দ্বাদশং সকল বক্ষস মাধবে মাসি মাধবাম। আসবেন তিনি সোমবারের দিনে, আসবেন তিনি দ্বাদশ তিথিতে, আসবেন তিনি মাধব মাসে, আসবেন তিনি সোমবারের দিনে 12 তারিখে মাধব মাসে, রবিউল আউয়াল মাসে আসবেন তিনি সাম্বালা শহরে। আমার বাড়ি থেকে 6 কিলোমিটার দূর, আমার মাদ্রাসা থেকে 6 কিলোমিটার দূর হলো বোলপুর শান্তিনিকেতন। ওই যে বোলপুর শান্তিনিকেতনে আজ কবিগুরু রবি ঠাকুরের স্মৃতিগুলো রাখা আছে। ওই বিশ্বকবি রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর 1934 সালে নবী দিবস পালন করেছিলেন সোমবারের দিনে। হাজার হাজার হিন্দু মুসলমানদেরকে নিমন্ত্রণ করেছিলেন, 1.5 ঘন্টা বক্তব্য রেখেছিলেন। 1.5 ঘন্টা বক্তব্যে হাজার মানুষ মুগ্ধ হয়েছিল। তবে সবার কাছে প্রশ্ন এটাই ছিল, ও কবিগুরু, আপনি অমুসলিম হয়ে ঠাকুর বংশের কীর্তি সন্তান, আপনি অমুসলিম হয়ে বেঁচে বেঁচে সোমবারের দিনে বিশ্ব নবী দিবস কেন পালন করলেন রবিউল আউয়াল মাসে? কবিগুরু বলেছিলেন, এই পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে চাঁদে গিয়েছিলেন যিনি নীল আর্মস্ট্রং, 1969 সালে জুলাই মাসের 20 তারিখে চাঁদ থেকে ফিরে আসার পরে পৃথিবীর মানুষকে তিনটে তথ্য দিয়েছিলেন। হে বিশ্বের মানুষেরা, চাঁদে কোনো উর্বরতা নাই, চাঁদে কোনো অক্সিজেন নাই, তবে চাঁদে কালো রেখা দাগ পাওয়া যায়। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার চাঁদে কেমনে দাগ পাওয়া গেল? 6 মাস রিসার্চ করে বলেছিলেন চাঁদে দাগ পাওয়া যায় কারণ বিশ্বের মহান নেতা বিশ্বের মহান নেতা জমিন থেকে ইশারা করেছিলেন, এক আঙুলের ইশারায় আকাশের চাঁদ দু টুকরো হয়ে যায়, আবার নবীর আঙুলের ইশারায় চাঁদ চূড়া লেগে যায়। বিশ্বকবি বলেছিলেন আজও চাঁদে দাগ আছে, তবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রে বিন্দুমাত্র কোনো দাগ নাই। তাই জীবনে আমি একবার 1934 সালে রবিউল আউয়াল মাসের সোমবারের দিনে আমি নবী দিবস পালন করলাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো এমন বিশ্বের মহামানব, বিশ্বের মহান নেতা দ্বিতীয় কোনো ব্যক্তি নাই।
বেশক বেশক। নারায়ে তকবীর, নারায়ে তকবীর, নারায়ে রিসালাত। জনাব হজরতুল আল্লাম কারি মাওলানা মোহাম্মদ আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, জালসা কমিটি।
মুসলমান, নবী এসেছেন কি বারে? নবীজির আব্বা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছিলেন, মা আমিনার সঙ্গে বিবাহ হয়ে গেল। আহারে, সোমবারের দিনে বিবাহ হয়েছিল। নবীজির আব্বা হযরতে আব্দুল্লাহ ব্যবসা গিয়েছিলেন, সবাই বাড়ি এলো, আমার আব্দুল্লাহ কেন আসে না? ভাই সকলরা বলেছিল আব্দুল্লাহ পথ হারিয়ে গেছে, আহারে কোনোদিন বাড়ি আসবে না। আমিনা বেহুশ হয়ে জমিনে পড়েছিল। হযরতে আব্দুল্লাহ বাড়ি ফেরার পথে পথের মাঝে অসুস্থ হয়ে ইন্তেকাল যেই দিন হয়ে গেল, সোমবারের দিন ছিল। নবীজি পৃথিবীতে ভূমিষ্ঠ হলো। সোমবারের দিনে নবীজি মক্কা থেকে মদিনায় গেল। সোমবারের দিনে নবী মক্কা বিজয় করে নিল। সোমবারের দিনে নবীর কোলে মাথা রেখে জনমের মতো মা খাদিজা ঘুমিয়ে গেল। সোমবারের দিনে নবীজির ওপর কোরআনটা নাজিল হলো। সোমবারের দিনে নবীজি পৃথিবী থেকে বিদায় নিল সোমবারের দিনে।
বেশক।
এ মুসলমান, ওই গৌতম বুদ্ধ বলেছিলেন, পৃথিবীর জমিনে যার বাবার নাম হবে বিষ্ণু যশা, যার আগমন হবে সোমবারের দিনে মাধব মাসের দ্বাদশ তিথিতে, তিনি আসবেন সাম্বালা শহরে পৃথিবীর উচ্চ গোত্রে। তার মায়ের নাম হবে সুমতি, তিনি হবেন মৈত্র, তিনি কল্যাণকর্তা। এ আমার ভক্তরা, এ আমার শিষ্যরা, জীবনে কখনো কোনো দিন আমি চলে যাওয়ার পর ওই মোহাম্মদ রাসূলুল্লাহকে যদি পেয়ে যাও, তার আদর্শ গলায় ঝুলিয়ে নাও, কারণ তার আদর্শে আছে শান্তি, নাজাত, কল্যাণ, কামিয়াবি আর পরকালে জান্নাতি।
বেশক বেশক।
মুসলমান বাবাজিরা ভাইরা আমার, মহান মালিকের দুই ঘোষণা, এক হলো মোহাম্মদ রসুলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। কয় ঘোষণা? আল্লাহ বলে দুই ঘোষণা, এক হলো মোহাম্মদ রসুলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহ জামিআন ওয়ালা তাফাররাকু। কালো হও কিংবা ফর্সা, ছোট হও কিংবা বড়, নারী হও কিংবা পুরুষ, উঁচু হও কিংবা নিচু, কালো হও কিংবা ফর্সা, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাতে, যে দলের যে মতের হও না কেন, আমি আল্লাহর দেওয়া দুই সম্পদ যেন ছাড়বে না। কয় সম্পদের ঘোষণা? কয় কয়? এই যে কোরআন, আচ্ছা বলেন তো বাপ, কোরআনের ওজন কতটা? কোরআনের ওজন কতটা গো? 2-4 কিলো তো হবে নাকি? মা বোনদের আবার যদি হাত থেকে কোরআন পড়ে যায়, ওদের বা ধারণা কোরআনটা ওজন করতে হবে। ক কিলো হবে কোরআন? বলুন না, বলুন না, 2-4 কিলো হবে তো নাকি? 2 কিলো হবে বোধহয়। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাইতা ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। পারা নম্বর 22, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর 72, লাইন নম্বর 13। হাফেজ সাহেব আছে, কাল একবার জিজ্ঞাসা করে নিও। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, হে দুনিয়ার মানুষেরা, কোরআনের ওজন 2 কিলো 4 কিলো নয়, তোমাদের ভাবনার বাইরে। পাহাড়কে আমি বলেছিলাম, হে পাহাড়, আমি আমানতটা তোমার কাছে রাখতে চাই। পাহাড় বলেছিল রাখতে পারবো না, জমিন বলেছিল পারবো না, আসমান বলেছিল পারবো না। আল্লাহর একজন পিয়ারা বান্দা, পিয়ারা রসুল বলেছিল, আল্লাহ তোমার আমানত যদি আমাকে দাও, আমি কোনো দিন ফেলবো না।